অর্থাৎ কোরআনের শিক্ষা দিয়ে দেন। এবার প্রথমে যদি আপনি কোরআন শরীফের শিক্ষাটা দিয়ে দেন বন্ধুগণ, তারপরে যদি ডক্টর হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি আপনার সন্তান এলএলবি হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি আপনার সন্তান অ্যাডভোকেট হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পর আপনার সন্তান যদি একজন বিজ্ঞান হয়, কোরআনের শিক্ষা দেওয়ার পরে যদি আপনার সন্তান বহুত বড় একজন মানুষ হয়ে যায়, একটু জোরে বলেন, ওই সন্তান জীবনে কোনোদিন আমার বন্ধুগণ ঘুষ খাইব? কথা বলেন, খাইব? সুদ খাইব? খাইব না। আমার বন্ধুগণ, আমার কথাটা বলার কারণ হলো, আপনার সন্তানকে প্রথম শিক্ষাটা বন্ধু কোরআন শরীফের দিয়ে দেন, তারপরে আপনি ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, এলএলবি বানান, ম্যাজিস্ট্রেট বানান, আমার বন্ধু বিজ্ঞান বানান, সাহিত্যিক বানান। আমি নিষেধ করব কেন? আমারও মনে চায় আমার একজন সন্তান বড় একজন ডক্টর হোক, আমার একজন সন্তান বড় একজন ইঞ্জিনিয়ার হোক। আমরা দুইটা ভাই, একজন ডক্টর, আমি হইলাম হুজুর। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুই ভাই, একজন ডক্টর আর একজন হুজুর। খালি কিন্তু হুজুর না, জেনারেল শিক্ষাও সামান্য আছে, বেশি নাই। কিন্তু এইটা তো নিষেধ নাই যে কোরআনের হাফিজ হওয়ার পরে আমার বন্ধুগণ বিএ পাশ করা যাইব না, কোনো জায়গায় লেখা আছে? এ কথা কন আছে? কোরআনের হাফিজ হওয়ার পর ডক্টর হওয়া যাইব না, এইটা কোনো জায়গায় লেখা আছে কি? কোরআনের হাফিজ হওয়ার পর ইঞ্জিনিয়ার হওয়া যাইব না, দেখছেন কোনোদিন কোনো জায়গায়? নাই, নাই। দুনিয়ার মধ্যে হাজারো প্রমাণ আছে বন্ধু। কোরআনের হাফিজ, এইদিকে এমবিবিএস ডক্টর, কথা কন আছে কি নাই? এদিকে কোরআনের হাফিজ বড় ইঞ্জিনিয়ার, এদিকে কোরআনের হাফিজ একজন অ্যাডভোকেট, এদিকে কোরআনের হাফিজ আমার বন্ধু একজন বিজ্ঞান। আমার বন্ধু বেশি দূর না, এই যে অভয়পুর কলেজ আছে না নাই? অভয়পুর কলেজে চলে যান, একজন হিস্টোরি বিভাগের টিচার আছে, নাম হইল আশরাফুল ইসলাম। তিনি কিন্তু বন্ধু শুধু আশরাফুল না, তার আগে লাগাইতে হবে বন্ধু হাফিজ আশরাফুল ইসলাম। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়। আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়। আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কেন কইবেন যে খারাপ পাই? এটা মানুষে কোনদিন কয়? মানকাচর এক ধর্মসভায় যায় বলছি, ভাই খারাপ পাইতেছেন? পিছন থেকে একটা মানুষ দাঁত কিরমিরাইয়া কয়, না খারাপ পাই না, বয়ান করেন। আমি কইলাম, এত ভালো খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে স্ত্রীর সাথে রাগারাগি করিয়া ধর্মসভায় এসেছে। বাড়িতে তো পারেই নাই, ধর্মসভায় আইসা আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি তো নাই, এবার কথা কইন না কা, রাগারাগি আছে কি? তাহলে চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমারে থুইয়া তো কেউ যাইবেন না, কথা কন ভাই, যাইবেন গা কি? এক বক্তা বয়ান করে চোখ বুঞ্জা, 1 ঘন্টা পরে ছায়া দেহে সামনে একটা মানুষও নাই, সব গেছে গা। সাইডে একটা যুবক বসা, বক্তা ডাক দিয়া বলে, বাবা যুবক, আমার বয়ান কেউ বোঝে নাই, সকলেই চলিয়া গেছে, তুমি একা একা বুঝেছো, সেই জন্য বসে আছো। যুবক ডাক দিয়া বলে, হুজুর আমিও বুঝি নাই। কয়, তাহলে বসে আছো কেন? কয়, হুজুর গো, আপনি যেই চেয়ারের মধ্যে বসে বসে বয়ান করেন, ওই চেয়ারটা হইল আমার। আপনি বয়ানও ছাড়েন না, আমি চেয়ারও নিয়ে যাইতে পারি না। এবার করে যাইবেন না তো ভাই? জোরে বলেন, যাইবেন না? তাহলে চিল্লাইয়া একসাথে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, খারাপ পাইলেন কি আসলে? স্কুলের বিরোধিতা করছি কি? স্কুলের বিরোধিতা করছি আমি? স্কুল পড়ান দরকার আছে না? শিক্ষিত হওয়ার প্রয়োজন আছে না? আমরা তো মুসলমান, শিক্ষার দিক দিয়ে বিলকুল পিছপড়া। শিক্ষার 100% দরকার, প্রয়োজন আছে, সমস্ত শিক্ষার দরকার আছে। কিন্তু আমার কথা বলার উদ্দেশ্য হলো, আপনি শিক্ষার সাথে প্রাথমিক শিক্ষা মুসলমান হিসেবে আপনি কোরআনের শিক্ষাটা গ্রহণ করেন। আমার বন্ধুগণ, আজকে কোরআনের হাফিজ হয়ে গেল, আলোচনা করার সময় নাই যেহেতু অল্প সময়, কোরআনের হাফিজ হয়ে গেল। এ বন্ধুগণ আমার, এই মাহফিলের মধ্যে এমন যুবক বন্ধু আছে গো, পর্দার আড়ালে আমার মা ভগ্নীগণ বসে আছে, অনেক যুবতী বুইনেরাই আছে। এ বন্ধুগণ আমার, অনেক যুবক যুবতী বন্ধু বর্তমান নামাজ কেমন করিয়া পড়া লাগে জানে না। কথা কন আছে কি নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজের মধ্যে কথা বলে, নামাজের মধ্যেও কথা বলে। ধুবুরি আলমগঞ্জ সবাই যাইতেছি, পানবাড়ি মসজিদের নিকটে যাওয়ার পর মাগরিবের আজান দিয়া দিল। আমি বললাম মাগরিবের নামাজটা জামায়াতের সাথে আদায় করি। ওযু করিয়া আমার বন্ধু জামায়াত ধরার জন্য রওনা হয়ে গেলাম। দ্বিতীয় রাকাতে পাইছি, প্রথম রাকাতটা সুইটা গেছে, নিয়াত বান্ধে খাড়াইছি বন্ধু। আমার নিকটে একটা যুবক লং প্যান্ট শার্ট পরা, মাথার মধ্যে টুপি, নামাজের নিয়াত বান্ধিয়া দাঁড়াইয়া আছে। আমি লক্ষ্য করে দেখি ক্রিং ক্রিং মোবাইল বাজে। আমি কইলাম কার ফোন আইলো, আমারটা নাকি? বর্তমান তো অনেক মোবাইলের রিংটোন পড়ায় একই শোনা যায়। এ বন্ধুগণ আমার, ভালো করিয়া লক্ষ্য করিয়া দেখি আমার সাথেই যে যুবকটাই আছে গা, মোবাইল পকেটের থেকে বাহির করিয়া কানের মধ্যে দরিয়া কয়, হ্যালো, নামাজে আছি পরে মাইরো। নামাজের মধ্যে কয় নামাজে আছি পরে মাইরো। নামাজের মধ্যে কথা কয়, তার মানে নামাজ কেমন করিয়া পড়া লাগে বন্ধু যুবক জানে? কথা কন জানে? এই আরো জোরে কন জানে? জানে না। নামাজ তো দূরের কথা, ওযু কেমন করিয়া করা লাগে জানে না। ওযু করার সময় দেখবেন আমার বন্ধু মুখ ধোয়ার আগে হাত ধয়, আছে না এবার যুবক? কথা কন না কে গো, আছে না? তাবলিগ জামাতে যান আপনারা? 3 দিনকার নেশাব, 1 মাস 40 দিনের চিল্লাই ওইখানে গেলি দেখা যায়। অনেক যুবক আছে, বহুত মুরব্বীও আছে, খারাপ পাইবেন না, মাপ চাইলাম, অজু জানে না। অজু করতে গেলাম, মুখ দেওয়ার আগে ঠ্যাং দেয়। আমি কইলাম কি করো গো, এটা অজু হইলো? কয় না তলের থেকে উহুরে উঠি, তলের থেকে উহুরে ওঠে। চিন্তা করছেন, অজু জানে না।
আমার বন্ধুগণ, আমাদের বাড়ির নিকটে একজন যুবক বিবাহ করব, দেখার জন্য আসতেছে, আমাকে ফোন করছে, হুজুর বাড়িতে আইসেন কেন? আমাকে দেখ পানাইতেছে। কইলাম ভালো কথা, বিয়া করো, সংসার করো। কই হুজুর আপনি আসেন, আমাকে যদি কোনো প্রশ্ন করে জবাব যদি দিতে না পারি হেল্প করবেন। কইলাম ঠিক আছে যাই, দাওয়াতও পাই না, মেলা দিন হইল, একটু খায়া আইসি। এবি তো মানুষে কয় হুজুর করে পেট বড়, কয় না কয় না গো? 120 জর্দা পান খাইলে কয় হাই রে মানুষের টেহা দিয়া খায় না, বাজে না তো। মোটর সাইকেল যদি একটু জোরে ছাড়া যায়, মানুষে কয় পাঞ্জাবির কাপড় পাঁচমুড়া ফরফর না করলে কি মোটর সাইকেল জোরে ছাড়া বাদ দিব রে? কয় না গো? কোন দিকে যাইবেন? জোরে আইডা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আড়া হারে না। কথা কন, কয় না কয় না? ঠাট্টা কইরা মস্কারি কইরা কয়, একটু জোরে কন, কয় কি কয় না? কেডা কেডা কয় হাত তোলেন তো দেখি। এখন কি আর হাত তুলবা? কয় মস্কারি কইরা কয়। এ ভাই যুবক অজু জানে না। আমি গেছি, যাওয়ার পরে কইছি অজু জানো? ভাই যে জানি। অজুর ফরজ কয়টা? কয় তা তো জানি না। কইলাম অজুর ফরজ 4টা, যদি জিগাই কইও 4টা, কি কি? কয় সেটাও তো কহারি না। কইলাম কালিমা জানো? কয় জানি। নামাজ পড়ো? কয় মধ্যে মধ্যে। কইলাম যদি জিগাই অজুর ফরজ 4টা কি কি, এখন যদি কয়া দেই তোমার মনে নাও থাকতে পারে, আমি ইশারা করবো, হাতটা নিয়ে মুখের মধ্যে এমন এমন করবো, তুমি কইবা যে 1 নম্বরে মুখ দেওয়া, 2 নম্বরে আতা গোসা মুয়ার নামামু, তুমি কইবা 2 নম্বরে হাত দেওয়া। কয় হুজুর ভালো বুদ্ধি দিছেন। ইতিমধ্যে দেখপান নি গাইছে। আইসে হেরা কইছে বাবা কালিমা জানো? কয় জানি। অজু জানো? কয় জানি। অজুর ফরজ কয়টা? কয় 4টা। কি কি? আর বলা পারে না। আমার দিকে টেরু চোখ করে খালি চায়া থেকে দেখে হুজুরে ইশারা করে না কেন? আমি মনে মনে কইলাম ইশারা করবো না, তুমি কি করো করো গা। 2 মিনিট পরে চায়া দেখি যুবক গাইমা গেছে গা, শরীর গাইমা পানি পড়তাইছে। আমি মনে মনে ভাবলাম এখন যদি ভয়ের চোটে যদি আর একটা কইরা দেয় সর্বনাশ হয়ে যাইব। তাহলে একটু ইশারা করি, হাত দুইটা লইয়া মুখের মধ্যে এমন এমন করলাম। কয় 1 নাম্বারে মুখ ধোয়া, 1 নাম্বারে মুখ ধোয়া, 1 নাম্বারে মুখ ধোয়া। যারা দেখার জন্য আসছে গো তারা বলে বাবা বুঝছি 1 নাম্বারে মুখ ধোয়া, 2 নাম্বারে কি আর বলা পারে না। আমি হাতা গোছাই আর নামাই, কয় 2 নাম্বারে হাত ধোয়া, 2 নাম্বারে হাত ধোয়া, 3 নাম্বারে কি? আমি টুপি খুলি আর লাগাই, ওই যুবক খালি আমার দিকে মাথার মিহি চায়া থাকে, পারে না। বারবার টুপি খুলি আর লাগাই। যারা দেখবার নিয়ে গেছে তারা কয় হুজুর বারে বারে টুপি খোলে না লাগান কেন? আমি কইলাম মাথা গরম।
এখন তো যুবক কওয়া পারে না যে মাথা ধোয়া। মাথা ধোয়া যদি কয় তাহলে তো সর্বনাশ, সারা শরীর ভিজে দেবো গা। মাথা যে মুসেহে করা, সর মুসেহে করা লাগে, এইটা বলা পারতেছে না। এমন যুবক যুবতী আমাদের সমাজে অজু জানে না, জোরে কন আছে কি নাই? আরো জোরে কন আছে কি নাই? অনেক আছে অজু জানে না। এ যুবক বন্ধুগণ আমার, খারাপ পাইবেন না, ক্ষমা চাইলাম। এখন যদি তুমি অজু জানো না, পাক না পাক বোঝো না, হালাল হারাম বোঝো না, তোমার বাবা যদি মারা যায়, ওই অবস্থায় যদি তুমি অজু জানো না, জানাজায় খাড়াইলা, তুমি কি বলতে পারো তুমি সন্তানের জন্য তোমার বাবাকে আল্লাহ মাফ করব? বলতে পারে? পারবেন না। কারণ তুমি পাক না পাক বোঝো না, হালাল হারাম বোঝো না, অজু তুমি ভালো করে জানো না। জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় কয় হুজুর বাংলা নিয়াতটা কয়া দেন। তুমি মুসলমান, নামাজের জানাজা নামাজের নিয়াত জানো না, কোনটা জানো তাহলে তুমি? কিন্তু আজকে যাকে আপনারা পাগুড়ি দিলেন কোরআনের হাফিজ, কোরআনের হাফিজ পাগুড়ি যাকে দিলেন, একটু মনোযোগ দিবেন বন্ধুগণ। আমার ভাইরা, তোমার জন্য তোমার বাবার নাজাত নাই, অজু জানো না, গোসল জানো না, পাক না পাক তুমি বোঝো না, কিন্তু কোরআনের হাফিজ যাকে আপনি আজকে পাগড়ি দিলেন, আমার বন্ধুগণ, এই সন্তানের বাবা মা যদি মারা যায়, আমার বন্ধুগণ, এই সন্তানের মা বাবা যদি মারা যায়, সন্তান যদি জানাজার নামাজের নিয়াত করে, নামাজ যদি পড়ায়, ডাইনের দিকে সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামের দিকে সালাম ফিরানোর আগেই আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবে। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, কোন কবরস্থানের নিকট দিয়া যদি এই কোরআনের হাফিজ যদি কোনো কবরের নিকট দিয়া যদি রওনা হয়ে যায়, বন্ধুগণ আমার, ওই কবরস্থানের মধ্যে যদি কোনো মাইয়াতের আযাব হয়, শাস্তি হয়, আমার বন্ধুগণ, মাদ্রাসার ছাত্র পবিত্র কোরআন শরীফের হাফিজ কবরস্থানের নিকট দিয়া যাইতেছে, আমার বন্ধু আল্লাহ তাআলার দয়া ও রহমত লক্ষ্য করেন, কোরআনের হাফিজ সাহেবের খাতিরে, মাদ্রাসার তালবে ইলমের খাতিরে ওই কবরস্থানের মধ্যে যদি কোনো মাইয়াতের আযাব হয়, শাস্তি হয়, এই মাদ্রাসার তালবে ইলমের খাতিরে আমার আল্লাহ তাআলা ওই কবরের আযাবটাও বন্ধ করিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের আযাবটাও বন্ধ করিয়া দেয়। এ মুসলমান বন্ধুগণ আমার, রাত্রি অনেক হয়ে গেল, আলোচনা লম্বা করার সময় নাই বন্ধুগণ। আজকে খালি একটা বস্তু লক্ষ্য করেন, যেই সন্তানকে পাগুড়ি দেওয়া হলো, এই সন্তানের বাবা মা তারাও কিন্তু মা বাবা। আপনিও এখানে বসে আছেন, আপনিও কিন্তু কোনো সন্তানের মা বাবা। আমি এখানে বয়ান করতেছি, আমারও কিন্তু কেউ না কেউ মা বাবা আছে বন্ধু। আমার ভাইয়েরা, তাহলে চিন্তা করিয়া দেখেন আমার মা বাবা কেমন মা বাবা। আজকে যাকে পাগুড়ি দেওয়া হলো তার মা বাবা কেমন মা বাবা। আর আপনার সন্তান আছে, তারা নামাজও পড়ে না, ওযু জানে না, গোসলও জানে না, আপনি ওই সন্তানের কেমন মা বাবা বন্ধুগণ চিন্তা করেন। আমার ভাইয়েরা, অন্ধকার কবরে যাওয়া লাগবো, চোখ দুইটা বন্ধ করিয়া দেখেন বন্ধুগণ, সন্তান যদি দোয়া করে গো, মা বাবা অন্ধকার কবরে চলিয়া গেল। সন্তানের দোয়া করার লগে লগেই আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবাকে জান্নাতে দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সন্তান যখন দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এ মুসলমান বন্ধুগণ আমার, দোয়া করার লগে লগেই সাততলা আসমান জমিন বন্ধু থরথর করিয়া কাঁপা আরম্ভ করিয়া দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা জিবরাইল, তুমি জলদি করিয়া চলিয়া যাও, আসমান জমিন থরথর করিয়া কাঁপে, তার কারণ কি তুমি প্রশ্ন করো। জিবরাইল চলে আসবে, আসিয়া বলবে, রে আসমান জমিন তোমরা কাঁপতেছো কেন, কারণ কি? আমার বন্ধুগণ, আসমান জমিন বলবে, এই ফেরেশতা তুমি জলদি করে চলে যাও, আল্লাহকে ডাক দিয়া বলো, দুনিয়ার জমিনের মধ্যে অমুকের মা নাই বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। ওই সন্তান তার মা বাবার জন্য দোয়া করতেছে, এই দোয়াটা আমার আল্লাহ কবুল না করা পর্যন্ত আসমান জমিন কাঁপা বাদ দিব না। ফেরেশতা যাইয়া আল্লাহকে বলবে, রে মাবুদ, অমুকের সন্তান তার মা বাবা অন্ধকার কবরে দোয়া করতেছে, জান্নাতে না দেওয়া পর্যন্ত আসমান জমিন কাঁপা বাদ দিব না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, রে ফেরেশতা জিবরাইল, তুমি জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও, আমি আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবাকে মাফ করিয়া জান্নাতে দিয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান জমিনকে বলো, আসমান জমিন যাতে কাঁপা বাদ দিয়ে দেয়। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা আসিয়া বলবে, রে আসমান জমিন, ওই সন্তানের দোয়া আল্লাহ কবুল করেছে, তুমি এবার কাঁপা বন্ধ করে দাও। আল্লাহর হুকুমে জিবরাইল বলার লগে লগে এই সাততলা আসমান জমিন থর থর করিয়া কাঁপতেছিল। আমার বন্ধুগণ, এবার আসমান জমিন কাঁপা বন্ধ করিয়া দিব। আরো জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে একটি বার বলেন তো দেখি, দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা 51তম ধর্মসভা মানে 51 বছর হয়ে গেল, এই মাদ্রাসার দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই?
আমার বন্ধুগণ, একটাবার লক্ষ্য করেন, আমি অনেক কয়েক বছর আগে আপনাদের এই ধর্মসভায় এসেছিলাম, আবার 51তম বার্ষিক ধর্মসভায় এসেছি। আমার বন্ধু।